একজন পীর সাহেব ছিল, ওই পীর সাহেবের অনেক মুরিদান ছিল, অনেক ভক্ত ছিল, লক্ষ লক্ষ মুরিদান, লক্ষ লক্ষ ভক্ত। ওই পীর সাহেবের একজন মুরিদান ছিল, একটু বেকুফ টাইপের, জ্ঞান কম ছিল। ওই মুরিদানকে পীর সাহেব অনেক মহাব্বত করতো, অনেক ভালোবাসতো। গরিব, টাকা পয়সা নাই, কিন্তু তাকে ওই পীর সাহেব অনেক মহাব্বত করত। অন্য অন্য মুরিদরা বলতেছেন, হুজুর হুজুর গো, আপনি আপনার ওই মুরিদকে কত মহাব্বত করেন, কত ভালোবাসেন, জ্ঞান নাই, বুদ্ধি নাই, টাকা পয়সা নাই, আপনাকে কোনো খাদিয়া দিতে পারে না, কিন্তু তবু আপনি তাকে এত মহাব্বত করেন কেন? আর আমরা আপনাকে কত খাদিয়া তুফা দিই, কত মায়া করি, কিন্তু আপনি তো আমাদেরকে এত মহাব্বত করেন না। পীর সাহেব হুজুর কোনো কথা বললেন না, বললেন ঠিক আছে, এটার ব্যাখ্যা আমি তোমাদেরকে অন্যদিন বুঝাইব। কয়েকদিন যাওয়ার পরে পীর সাহেব বলতেছেন, ওরে আমার মুরিদেরা, শোনো শোনো, তোমাদেরকে আমি একটা তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। ক হুজুর কি বলবেন বলেন। ক তোমাদেরকে আমি এই কথাটাই বলতে চাচ্ছি, শোনো, তোমাদের বাড়ি থেকে একটি করে মোরগ হাতের মধ্যে নিবা, নিয়া এই মোরগটা এমন জায়গায় জব করবা যেন দুনিয়ার কেউ না দেখে। সুবহানাল্লাহ। কোন পীর সাহেব বলতেছে, দুনিয়ার কেউ যেন তোমাদের এই মোরগ জবাই না দেখে এমন জায়গায় গিয়া মোরগটাকে জবাই করবা। মুরিদরা বলতেছেন, ঠিক আছে হুজুর, এটা কোনো ব্যাপার নাকি, দুনিয়ার কেউ দেখবে না, মোরগ জবাই করে আপনার কাছে সামনে নিয়ে আসবো। যেমন কথা তেমন কাজ। মুরিদেরা কি করলেন, বাড়িতে চলে গেলেন, প্রত্যেকের হাতে হাতে একটা মোরগ নিলেন। মোরগ জবাই করার জন্য কেউ চলে গেল পাহাড়ের উপরে, কেউ চলে গেল গুহার ভিতরে, কেউ চলে গেল জঙ্গলের ভিতরে, আবার কেউ পানির তলে ডুব দিয়া মোরগ জবাই করছে, দুনিয়ার কেউ দেখে নাই। ও বন্ধু, এই ঘটনাটা বলার উদ্দেশ্য হলো মাওলার ভয় যে কাকে বলে একটু খেয়াল করে শোনেন। সমস্ত মুরিদেরা মুরগা জবাই করে পীর সাহেব হুজুরের সামনে চলে গেলেন। ওই যে বোকা মুরিদ ছিল, ওই ওই বোকা মুরিদ কি করলেন, জিন্দা মুরগা, জেতা মুরগা হাতের মধ্যে নিয়ে পীর সাহেবের সামনে হাজির হইল। পীর সাহেব বলল, আরে বোকা, তোমাকে বলছিলাম তুমি মুরগাটা জবাই করে নিয়ে আসার জন্য, কিন্তু জেতা মুরগা আমার কাছে নিয়ে আসছো কেন? মুরিদেরা বলতেছে, হুজুর দেখছেননি, আপনার হুকুমটা পর্যন্ত সে পালন করে নাই, আপনি বলছেন মোরগ জবাই করে নিয়ে আসার জন্য কেউ যেন না দেখে, কিন্তু সে কত বড় বেয়াদবি আপনার সাথে করলো, মোরগ জবাই না করেই আপনার সামনে নিয়ে চলে আসলো। ও বন্ধুরা, ওই বোকা মুরিদ চোখের পানি জোর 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 করিয়া ফালায় আর কান্দে। পীর সাহেব হুজুর জিজ্ঞাসা করে, এরে বেকুব, তুই কেন মোরগ জব করস নাই আমাকে বল। ওই বোকা মুরিদ চোখের পানি ফালায় আর বলে, হুজুর গো, ও হুজুর, আপনি তো বলছেন মোরগ জবাই করব, দুনিয়ার কেউ যেন না দেখে। ও হুজুর, আপনি যখন আমাকে হুকুম দিলেন আমি সারা রাত্র ঘুমাইতে পারি নাই, চিন্তা করেছি কিভাবে মোরগটা জব করব। হুজুর গো, দিনের বেলা যখন আমি মোরগ জবাই করতে যাই পাহাড়ের মধ্যে, সেখানে জবাই করতে পারি না। আমি যখন পানির নিচে যাই, ডুব দেয়া মোরগ জবাই করব, জবাই করতে পারি না। ও হুজুর, আমি যখন ঘরের ভিতরে দরজা লাগা মোরগ জব করতে যাই, জব করতে পারি না। হুজুর গো, আমি যখন জঙ্গলের মধ্যে যাই তখনও জব করতে পারি না। আমি যখন গুহার ভিতরে, হুজুর গো, ও হুজুর, আপনি তো একটা শর্ত লাগাইয়া দিছেন গো হুজুর, যেন দুনিয়ার কেউ না দেখো গো হুজুর। ও হুজুর, আমি যখন পাহাড়ের উপরে মোরগ জবাই করতে যাই, আমি যখন জঙ্গলের ভিতরে মোরগ জবাই করতে যাই, আমি যখন গুহার ভিতরে মোরগ জবাই করতে যাই, আমি যখন অন্ধকার অন্ধকার ঘরের ভিতরে দরজা লাগায় মোরগ জবাই করতে যাই, হুজুর গো, আমি তো দেখতেছি দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার মনে হচ্ছে আমার আল্লাহ আমার মোরগ জবাই দেখতেছে। মুরিদ বলতেছেন, হুজুর দুনিয়ার কেউ দেখে না, কিন্তু আমার মালিক তো দেখতেছে। আমি যে মুরুই জবাই করতে যাই তখন আমার মাওলা আমার দিকে তাকায় থাকে। আপনি তো বলছেন দুনিয়ার কেউ না দেখার জন্য, হুজুর দুনিয়ার কেউ তো দেখে না, কিন্তু আমার মালিক তো দেখে। ও বাজান, এইটাই হচ্ছে আমার মাওলার ভয়। আপনি গোপনে পাপ করতে যাইবেন, চিন্তা করেন দুনিয়ার কেউ দেখবে না, কিন্তু আপনি মনে রাখেন দুনিয়ার কেউ না দেখলো আমার মালিক দেখে, ঠিক কিনা? বান্দা গুনাহ করলে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু দেখে কে? জোরে বলেন, কে দেখে? কত মানুষ আছে গোপনে পাপ করে, গোপনে গুনাহ করে, মনে করে দুনিয়ার কেউ দেখে না, কিন্তু মনে রাখবা আমার মাওলা কিন্তু চব্বিশ ঘন্টা তোমার দিকে তাকায় আছে। ও বন্ধু, মুসা নবীর জামানায় একজন ধনী লোক ছিল, যেই লোকের টাকা পয়সা অভাব ছিল না। তার পাশের বাড়ি একজন মহিলা গরিব অসহায়। ও বন্ধু, ওই মহিলার দুইটা সন্তান পেটের ক্ষুধায় পেটের ক্ষুধায় ছটফট ছটফট করতেছে, মারা যাবে। ওই মহিলা কি করলেন? ওই ধনী লোকের কাছে গেলেন, গিয়া বলতেছেন, ভাই আমি তো অনেক গরিব, আমার সন্তানগুলো মারা যাচ্ছে, ও ভাই আপনি আমাকে কিছু খাবার দেন, আমার সন্তানগুলোকে খাওয়াই। ওই লোকটা বলল, আরে আল্লাহর বান্দে শোনো, আমি তোমাকে খাবার দিতে পারি একটা শর্ত। ওই লোকটা ছিল একটু খারাপ, ওই লোকটা বলল, তোমাকে খাবার দেবো একটা শর্ত, তুমি যদি আমার সঙ্গে অপকর্ম লিপ্ত হও। বলি নাউজুবিল্লাহ। ওই আল্লাহর বান্দে বললেন, না না, আমি তোমার সঙ্গে অপকর্ম লিপ্ত হতে পারবো না। ইয়া আইয়ুহাল্লাযীনা ইত্তাকুল্লাহ, আমার অন্তরে আমার মাওলার ভয় আছে, আমি তোমার সঙ্গে অপকর্ম লিপ্ত হতে পারবো না। ওই আল্লাহর বান্দি দৌড়ায় যখন বাড়িতে চলে গেল, বাড়িতে গিয়া দেখে সন্তানগুলো ছটফট ছটফট করতেছে, মারা যাইব মারা যাইব, রুহুটা বের হয়ে যাইব। ওই মহিলা সন্তানের মায়ায় পড়িয়া, সন্তানের ভালোবাসায় পড়িয়া ওই মহিলাটা আবার দৌড়ায়া চলে আসলো ওই ধনী লোকের বাড়িতে। আয়েশা বলতেছে, আমি তোমার সঙ্গে অপকর্ম লিপ্ত হব, কারণ আমার সন্তানগুলোকে আগে তুমি বাঁচাও, খাবার দাও, আমার সন্তানগুলোকে খাওয়াই, তারপরে তোমার সঙ্গে অপকর্ম লিপ্ত হব। আমার বাজানেরা, ওই মহিলা যখন ওই মহিলা যখন ওই ওই খারাপ লোকের সাথে অপকর্ম লিপ্ত হতে যাবে, ওই পুরুষ যখন ওই খারাপ লোকটা যখন মহিলাকে ধরতে আসবে, তখন মহিলাটার শরীরটা থর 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 করিয়া কাঁপতে লাগলো। ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে করে, এ ও মহিলা শোনো, তোমার শরীর কেন কাঁপে? ওই মহিলা ডাক দিয়ে কই, ওরে আল্লাহর বান্দা, আমি যখন খারাপ কাজ করব তোমার সঙ্গে, আমার মাওলার ভয় আমার অন্তরে ঢুইকা গেছে, জাহান্নামের ভয় ঢুইকা গেছে, কারণ তোমার সঙ্গে আমি খারাপ কাজে লিপ্ত হতে যাচ্ছি, দুনিয়ার কেউ দেখতেছে না, কিন্তু আমার মালিক দেখতেছে। আমার বড় ভয় হচ্ছে আমার মাওলার কাছে কি জবাব দিব। এই কথা যখন বলল, তখন ওই ধনী লোকটার অন্তর পরিবর্তন হয়ে গেল, ওই ধনী লোকটার অন্তর পরিবর্তন হয়ে গেল। আমার মাওলা ওই ধনী লোকটাকে হেদায়াত নসিব করলো। ওই ধনী লোকটা চিন্তা করতে লাগলো, আহারে, এই ওই গরিব মহিলা গরিব হইল তার ইমান ঠিক আছে, ওই মহিলা গরিব হইল তার ইমান ঠিক আছে, আমার সঙ্গে খারাপ কাজে লিপ্ত হবে, কিন্তু তার শরীরটা থরথর করিয়া কাঁপতেছে। ওই ধনী লোকটা বলেন, আমার মাওলা আমাকে এত সম্পদ দিল, এত টাকা দিল, কিন্তু আমার মালিককে আমি এখনো চিনতে পারি নাই। বাজানরে ওই ধনী লোকটা কি বললেন, ওরে আল্লাহর বান্দি, তোমার সঙ্গে আমি অপকর্ম করব না, যাও যাও, বস্তা ভরে তুমি খাবার নিয়ে যাও, তোমার সন্তানদেরকে খাবার খাওয়াও। এটা হচ্ছে আল্লাহর ভয়, এটা হচ্ছে আল্লাহর ভয়। বাবারে, আল্লাহকে কিভাবে ভয় করবা একটু চিন্তা করো। খারাপ কাজ করবা কিন্তু দুনিয়ার কেউ দেখে না, আমার মালিক দেখে কি দেখে না? এই ভয় যখন তোমার অন্তরের মধ্যে চলে আসবে, এই ভয় যখন তোমার অন্তরের মধ্যে কাজ করবে, তখন দেখবা তুমি গুনাহ থেকে ফিরে আসতে পারবা, তখন দেখবা তুমি জেনা থেকে ফিরে আসতে পারবা, তখন তুমি দেখবা গুনাহ থেকে ফিরে আসতে পারবা। যার অন্তরে ভয় আছে সেই তো হলো প্রকৃত মুমিন বান্দা। আল্লাহকে আগে খুশি করতে হবে। যে আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন, দুনিয়াতে পাঠিয়েছেন, সে আল্লাহকে আগে খুশি করেন, তারপরে দুনিয়া খুশি করেন। যদি আপনি দুনিয়া খুশি করতে যান তাহলে পরকাল বেজার হয়ে যাবে, পরকাল হারিয়ে ফেলবেন।
আর যদি পরকালকে খুশি করতে গিয়ে, পরকাল পরকালের আবাদত করতে গিয়ে, আল্লাহ পাককে খুশি করতে গিয়ে দুনিয়ার সব কিছু যদি আপনার বিপক্ষে চলে যায়, দুনিয়ার সব কিছু যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়ে যায়, এই জন্য আপনার কোনো কিছুই হবে না। যদি দুনিয়াকে আপনি লাত্তি মেরে আল্লাহকে খুশি করতে যান, তাহলে দুনিয়া আপনার জন্য সফলতা, পরকালও আপনার জন্য সফলতা আল্লাহ তাআলা এনে দিবেন। বলি সুবহানাল্লাহ। এই দুনিয়ার জন্য আমরা পাগল, কিন্তু আল্লাহ বলছেন বান্দা তুমি আমার গোলাম হও। কার কার গোলাম হব? আল্লাহর গোলাম। আপনি যখন আল্লাহর গোলাম হয়ে যাবেন, পৃথিবীর মধ্যে যত কিছু আছে মানুষ ব্যতীত, পৃথিবীর মধ্যে যত কিছু আছে, পশু পাখি গাছপালা কীট পতঙ্গ সব কিছু আল্লাহ তাআলা আপনার জন্য গোলাম বানিয়ে দেবে। সুবহানাল্লাহ কোন। আপনি যদি আল্লাহর গোলাম হয়ে যান, তাহলে দুনিয়ার সব কিছু আপনার গোলাম হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। কারণ দুনিয়াটা আল্লাহ তাআলা বানিয়েছে আপনার জন্য। আচ্ছা বলেন, সূর্য যখন উদয় হয়, সূর্য যখন উদয় হয়, রৌদ্রের তাপ যখন দেয়, আচ্ছা বলেন, যদি একদিন সূর্য উদয় না হয় তাহলে আপনার আমার অসুবিধা হবে কিনা? জোরে বলেন, হবে কিনা? আচ্ছা, দুনিয়া থেকে যদি একজন মানুষ মারা যায় বা কয়েকজন বা একাধিকভাবে একশো বা এক হাজার এক লক্ষ মানুষ যদি মারা যায়, তাহলে সূর্যের কোনো ক্ষতি হবে? চন্দ্রের কোনো ক্ষতি হবে? জোরে বলেন, ক্ষতি হবে? হবে না। আচ্ছা বলেন, আমরা যখন গাছ লাগাই, এই গাছ থেকে যখন ফল ফল যখন আমরা বক্ষম করি, এই গাছের কোনো ফল দিয়ে গাছের লাভ হচ্ছে না আমাদের লাভ হচ্ছে? আমাদের লাভ হচ্ছে। আমরা যখন নদী থেকে মাছ ধরি, নদী থেকে মাছ ধরি না? কথা বলেন, মাছ ধরি কিনা? আচ্ছা, যদি একজন মানুষ মারা যায়, তাহলে ওই নদী থেকে মাছের কোনো ক্ষতি হবে? ক্ষতি হবে? যদি নদী থেকে আমরা মাছ না ধরতে পারি তাহলে আমাদের ক্ষতি। তাহলে সুতরাং বোঝা গেল, মানুষ যদি মারা যায় চন্দ্রের কোনো ক্ষতি নেই, মানুষ যদি মারা যায় সূর্যের কোনো ক্ষতি নেই, মানুষ যদি মারা যায় মাছের কোনো ক্ষতি নেই, মানুষ যদি মারা যায় গাছের কোনো ক্ষতি নেই। কিন্তু চন্দ্র যদি একদিন আলো না দেয়, সূর্য যদি একদিন আলো না দেয়, নদী থেকে যদি মানুষ মাছ না ধরতে পারে, গাছ থেকে যদি মানুষ ফল বক্ষম না করতে পারে, তাহলে সর্বদিক দিয়ে মানুষের ক্ষতি। ঠিক কিনা বলেন? তাহলে এটার মানে কি আপনি বুঝতে পারলেন যে সূর্য আপনার জন্য বানাইছে, চন্দ্র আপনার জন্য বানাইছে, নদীতে মাছ দিয়েছেন আল্লাহ আপনার জন্য, গাছের মধ্যে ফল দিয়েছেন আপনার জন্য, ঠিক কিনা বলেন? তাহলে বাবা, এত কিছু আপনার জন্য আল্লাহ তাআলা বানিয়েছেন, সুন্দর পৃথিবী একমাত্র আপনার জন্য বানিয়েছেন।
আমার প্রশ্ন হলো, যদি আল্লাহ তাআলা আপনাকে একটা চক্ষু না দিত, তাহলে আপনি কি আল্লাহ আল্লাহর সাথে আপনি কি কথা কীর্তন বলতে পারতেন যে আল্লাহ আমার চোখ কেন দিলেন না? এমনটা কি বলতে পারবেন? পারবেন না। আপনি যদি একটা পাও না দিত, আপনি বলতে পারবেন যে আল্লাহ আপনি আমাকে একটা পাও কেন কম দিলেন, এমনটা বলতে পারবেন? আপনি দেখেন চোখ মিলে হসপিটালে যান, রাস্তাঘাটে যান, দেখবেন কত মানুষের পাও নাই, দুইটা পাও নাই, কত মানুষের দুইটা চক্ষু নাই। এরাও তো আল্লাহর সৃষ্টি, ঠিক কিনা? তো বাবা, আপনাকে যে আমাকে যে আল্লাহ তাআলা এত সুন্দর করে বানিয়েছেন, পৃথিবীর মধ্যে অত কিছু আপনাকে আমাকে দিয়েছে খাবারের জন্য, সবকিছু পৃথিবীর সবকিছু আপনার প্রয়োজনই লাগতেছে। এই এই যে আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর নিয়ামত আপনার জন্য বানিয়েছেন, কেন বানিয়েছেন? আল্লাহ তাআলা বলছে সূর্যের আলো খাইবা, সূর্যের তাপ খাইবা এমনি এমনি না, চন্দ্রের আলো তুমি উপভোগ করবা এমনি এমনি না, তুমি যে এই অক্সিজেন নিতেছো ভিতরে আবার ছাড়তেছো এটা এমনি এমনি না, গাছের ফল খাইবা, তোমাকে গাছের ফল খাওয়ার জন্য এমনি এমনি দেই নাই, নদীর মাছে মাছ খাওয়ার জন্য আমি তোমাকে এমনি এমনি দেই নাই, দিয়েছি একটা শর্ত। সেই শর্ত হলো অমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিন, ইনসান এবং মানুষ আমার ইবাদত করবে, আর আমার সৃষ্টি জগতের যা কিছু খাওয়ার উপযুক্ত খাবে, যা কিছু উপভোগ করার সব কিছু উপভোগ করবে, যা প্রয়োজন আছে সেই প্রয়োজনগুলো পূরণ করবে, আর আমার ইবাদত করবে, তাহলে আমি আল্লাহ আমার ওই বান্দার প্রতি খুশি হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পৃথিবীর কোনো কিছুই আল্লাহ তাআলা অনর্থক বানায় নাই, সবকিছু বান্দার প্রয়োজনীয় জন্য বানিয়েছেন, ঠিক কিনা? শুধু বান্দার প্রয়োজনীয় বানিয়েছেন। আমার বন্ধুরা, আমার বাবারা, মনোযোগ দিয়ে শোনেন, বন্ধুরি মনোযোগ দিয়ে শোনেন। আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়ার মধ্যেই হচ্ছে আখিরাতের সম্বল কামাই করার সুযোগ। এই দুনিয়াতে আপনি যতদিন বাঁচবেন, আপনার দেহের মধ্যে যতদিন প্রাণ আছে ততদিন পরকালের নেক আমল নেক বন্দিগি করতে পারবেন। দুনিয়া থেকে যখন আপনি চলে যাবেন, আপনার দেহ থেকে যখন প্রাণ বের হয়ে যাবে, তখন কিন্তু আপনি চেষ্টা করলেও ইবাদত করতে পারবেন না, ঠিক কিনা? মানুষ মারা গেলে কি ইবাদত করার সুযোগ থাকে? সুযোগ থাকে না। এই জন্য আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের নেক বন্দিগি করার সুযোগই হলো দুনিয়াতে। আপনি দুনিয়াতে যতদিন থাকবেন এর ভিতরেই পরকালের সম্বল আপনি ব্যবস্থা করতে হবে, কবরের নেক বন্দিগি করতে হবে, হাসরের ময়দানের নেক বন্দিগি করতে হবে।
আপনার দেহ যতদিন প্রাণ আছে ততদিনই ইবাদত করতে পারবেন, তওবা করার সুযোগ আছে, আল্লাহকে ডাকার সুযোগ আছে। যখন আপনার দেহ থেকে প্রাণ চলে যাবে, আজরাইল যখন আপনার রূহ বের করে ফেলবে, তখন কিন্তু ইবাদত করার কোনো আর সুযোগ নাই। আমার বন্ধুরা খেয়াল করে শুনবেন, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে পাঠাইছে, প্রত্যেকটা মানুষকে স্বাধীনতা দিয়েছে। স্বাধীনতা দিছে কিনা? জোরে বলেন, দিছে কিনা? আমরা যারা আজকে ফজরের জামাত পড়ি নাই, কেউ কি আপনাকে কেউ কি আপনাকে জিজ্ঞাসা করেছে কেন নামাজ পড়ো নাই? জিজ্ঞাসা করেছে? জিজ্ঞাসা করে নাই। আল্লাহ পাকের পক্ষ থেকে ফেরেশতা আপনাকে জিজ্ঞাসা করে নাই কেন তুমি ফজর ওয়াক্তের নামাজ পড়লা না। কিন্তু নামাজ আপনার উপর ফরজ, ফরজ তরক করলেন, কেউ আপনাকে বাধা দেয় না কেন তুমি ফরজ তরক করলা, ঠিক কিনা বলেন? আমার বাবারা, যদি কোনো মানুষ নামাজ না পড়ে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। যদি কোনো মানুষ রোজা না রাখে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। যদি কোনো মানুষ সুদ খায়, ঘুষ খায়, কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। যদি কোনো মানুষ জেনা করে, মিথ্যা কথা বলে, কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। ও বন্ধু, আমার মাওলা তোমাকে আমাকে সুযোগ দিয়েছে, আমার মাওলা তোমাকে আমাকে সুযোগ দিয়া দুনিয়াতে পাঠাইছে। আমার মাওলা বলে, বান্দা তোমার যেইভাবে খুশি সেইভাবে চলতে পারবা, কারো কাছে কোনো কৈফিয়ত দিতে হবে না। তবে কতদিন চলতে পারবা? যতদিন তোমার দেহের মধ্যে প্রাণ আছে। দেহের মধ্যে যতদিন প্রাণ আছে ততদিন নিজের স্বাধীনতাভাবে দুনিয়াতে চলতে পারবো, কারো কাছে কৈফিয়ত দিতে হবে না। ও বন্ধু, বন্ধুরে, একজন ছাত্র যখন পড়াশোনা করতে করতে যখন তার পরীক্ষার সময় চলে আসে, বন্ধুরে, পরীক্ষা দেওয়ার জন্য যখন ছাত্র পরীক্ষার হলের ভিতরে ঢুকে, হলের ভিতরে ঢোকার সময় ঢোকার পরপরই কি করে, তার হাতের মধ্যে একটা খাতা দিয়ে দেয় লেখার জন্য, একটা প্রশ্ন দিয়া দেয়। প্রশ্নের উপরের মধ্যে লেখা থাকবে, তুমি তিন ঘন্টা সময় পাইবা, তিন ঘন্টা সময়ের ভিতরে তুমি পরীক্ষার খাতার মধ্যে যতক্ষণ লিখতে পারবা সুযোগ পাইবা, কিন্তু তিন ঘন্টা যখন চলে যাবে তখন তুমি আর কোনো সুযোগ পাইবা না। ঠিক কিনা বলেন? ও বন্ধু, আমার মাওলা আপনাকে আমাকে স্বাধীনতা দিয়েছে, যেমনে খুশি তেমনে চলতে পারি। একজন ছাত্র যখন পরীক্ষার হলের ভিতরে ঢুকে প্রশ্নের উপরে লেখা তিন ঘন্টা সময়, এর ভিতরে তুমি যা কিছু লিখতে পারো লেখো, কোনো অসুবিধা নাই। ছাত্র যদি চায় তিন ঘন্টার ভিতরে প্রশ্ন সে খাতার মধ্যে লিখতে পারবে। আবার যদি মনে চাই যে আমি লিখবো না, অসুবিধা নাই, কেউ তোমাকে বাধা দিবে না, লেখলেও তোমাকে বাধা দিবে না, না লেখলেও তোমাকে কেউ বাধা দিবে না। তুমি খাতার মধ্যে তোমার মনে যা চাই, দিলে যা চাই তা লিখতে পারো, কোনো অসুবিধা নাই, কেউ বাধা দিবে না। কিন্তু রে বন্ধু, তিন ঘন্টা সময় যখন চলে যাবে, এমনি ভাবে সরকারি কর্মচারী লোক চলে আসবে, আইসা খাতাও নিয়ে যাইবে, আর লেখার সুযোগ নাই। ভিলের মধ্যে টনটন করে আওয়াজ হবে, ঘন্টা শেষ, তিন ঘন্টা সময় চলে গেছে। যদি কোনো ছাত্র সরকারি লোকের পায়ে ধরে যে ভাই আমাকে একটু সময় দেন, একটা প্রশ্ন লেখি, সময় দিব নাকি? জোরে বলেন, দিবে? দিবে না। বলবে না না তোমাকে আমি আর সময় দিব না, কারণ সরকারি আইন হলো তিন ঘন্টা চলে গেলে আর কোনো লেখার সুযোগ নাই। তিন ঘন্টা চলে গেলে তুমি পায়ে ধরলো অথবা টাকা দিলো, আমি তোমাকে আর সুযোগ দিব না। ও বন্ধু, সরকারি আইন হলো তিন ঘন্টা সময় চলে গেলে আর লেখার কোনো সুযোগ থাকে না। কিন্তু বাবারে, আমার মাওলা কিন্তু একটা আইন করেছে, একটা নিয়ম করেছে। সেই নিয়মটা হইল বান্দার হায়াতের দুনিয়া যখন শেষ হয়ে যায়, বান্দার হায়াত যখন ফুরিয়ে যায়, কোন বান্দা যদি মৃত্যুর বিছানায় রুহুটা বের হয়ে যাইবে, সেই সময় যদি কোনো বান্দা চাই তওবা করতে, তওবা হবে না, হবে না। কোনো বান্দা যদি চাই আজরাইল আমাকে একটু সময় দাও, আমি দুইটা ওয়াক্ত নফল নামাজ পড়ে নেই, বা দুই ওয়াক্ত ফরজ নামাজ পড়ে নেই, বা একটু জিকির করে নেই, বা একটু কোরআন তেলাওয়াত করে নেই। ও বন্ধু, আজরাইল বলবে, ওরে আল্লাহর বান্দা, আমার আল্লাহর সময় ফুরিয়ে গেছে। আমার আল্লাহর আইন হলো যখন তোমার হায়াতের দরিয়া শেষ হয়ে যায়, তোমার বয়স, তোমার দুনিয়াতে হায়াত আল্লাহ সত্তর বছর দিয়েছে, তোমার জন্ম থেকে সত্তর বছর যখন হয়ে যাবে তখন এদিক সেদিক হবে না, তুমি সময় চাইলেও সময় দিবে না, তোমাকে আজরাইল তোমার দেহ থেকে রুহুটা বের করে নিয়ে চলে যাবে। কথা ঠিক কিনা? দুনিয়ার নিয়ম হচ্ছে সরকারি আইন যেটা, তিন ঘন্টা চলে গেছে মানে তুমি আর হলের ভিতরে থাকতে পারবে না, দেখতেও পারবে না। এটা হচ্ছে দুনিয়ার আইন। কিন্তু আল্লাহ, আমার আল্লাহ যেন আপনার আমার জন্য একটা নিয়ম করছে, আইন করছে, সেই আইন কিন্তু দুনিয়ার আইনের চেয়ে আরো কঠিন, ঠিক কিনা বলেন? আরো কোটি গুণে কঠিন। এই জন্য বাবা, এই জন্যই আর দুনিয়া মাজরাতুল আখিরা, আখিরাতের আবাদত দুনিয়া বাঁচা অবস্থায় করতে হবে। দুনিয়াতে যতদিন আছে, আপনার দেহের মধ্যে যতদিন রুহু আছে, আপনি যতদিন হাঁটতে পারেন, কথা বলতে পারেন, এর ভিতরেই পরকালের ন্যাক বন্দি করতে হবে, কবরের ন্যাক বন্দি করতে হবে। কিন্তু সময় যখন চলে যাবে তখন আর ন্যাক বন্দি করার সুযোগ পাবেন না।
ও আল্লাহর বান্দারা, আমি আপনাদের খেদমতে কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। হে ঈমানদার গণেরা, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? জোরে বলেন কাকে? পৃথিবীর কোনো মানুষকে ভয় করা যাবে না। ভয় করতেই যদি হয় আমার আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা? মোমেন বান্দা যারা আমার মাওলাকে ভয় করবে, আমার মাওলার ইবাদত করবে। মোমেন বান্দা যারা নামাজ ছেড়ে দিলে অন্তরের মধ্যে মাওলার ভয় আসবে। মোমেন বান্দা যারা সুদ খাইলে মাওলার ভয় আসবে। মোমেন বান্দা যারা মিথ্যা কথা বললে মাওলার ভয় আসবে। কেমন ভয় করবা, কিভাবে ভয় করবা, কিভাবে ভয় করতে হয় আমার মাওলাকে, এটাও কিন্তু আমাদের জানা নাই।